Hello everybody, আসসালামু আলাইকুম। Hope you all are doing well. তো আজকে আমি ছোট বড় সবার পছন্দের একটা খাবারের রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে আমরা তৈরি করছি একদম পারফেক্ট আইসক্রিম, তাও আবার দুইটা ফ্লেভারের। এই আইসক্রিমগুলোর টেস্টও একদম আপনি বিদেশি যেসব ব্র্যান্ডের আইসক্রিমগুলো আছে না, ওরকম টেস্ট পাবেন, কারণ এগুলোর রেসিপিটাও কিন্তু ডিফারেন্ট। আর দেখতেই পাচ্ছেন যে আইসক্রিমগুলো কতটা পারফেক্ট হয়েছে মাশাআল্লাহ। আর টেস্টের কথা বললে this is the best. আপনি দোকানের আইসক্রিমের টেস্টকেও হার মানাবে এই আইসক্রিমগুলো। সম্পূর্ণ রেসিপিটা খুব সুন্দর করে আপনাদের সাথে শেয়ার করেছি। সম্পূর্ণ রেসিপিটা দেখে তৈরি করলে আপনাদেরও এরকম পারফেক্ট হবে আর টেস্টটা একদম বেস্ট হবে। আর আপনার এটা সাউন্ডটা শুনলেই বুঝতে পারবেন যে এটা বাইরে থেকে ভিতর থেকে কতটা পারফেক্ট হয়েছে। তো চলুন আর কথা না বাড়িয়ে আমাদের রেসিপিটা শুরু করা যাক। আর রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো ফার্স্টেই আমাদের এখানে লাগছে লিকুইড মিল্ক। আপনারা যে পরিমাণের আইসক্রিম তৈরি করবেন সেই অনুযায়ী লিকুইড মিল্কটা বাড়িয়ে কমিয়ে নেবেন। তো আমরা এটাকে একটু ভালোভাবে নেড়ে চেড়ে এখানে জাল দিয়ে নিচ্ছি। তারপর আমরা এখানে একটা বাটি নিয়ে নিয়েছি। বাটির মধ্যে আমরা হাফ কাপের মতো সুগার নিয়ে নিয়েছি। তার মধ্যে আমরা অ্যাড করছি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, একদম সামান্য একটু লবণ অ্যাড করছি। এবার এই শুকনো ইনগ্রিডিয়েন্টসগুলোকে আমরা খুব ভালোভাবে একটা হ্যান্ড হুইস্কের সাহায্যে একটু মিক্স করে নিব। তো এখন আমরা এর মধ্যে অ্যাড করব দুটো ডিমের কুসুম। এটা দিয়েও এটাকে আমরা খুবই ভালোভাবে আবারও মিক্স করে নিব। দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলোর সাথে এই ডিমের কুসুমটা খুব ভালোভাবে আমাদের মিক্স করে নিতে হবে। তো খুব ভালোভাবে এটাকে মিক্স করার জন্য আমরা এখানে একটু লিকুইড মিল্ক অ্যাড করে দিয়েছি, সেটা দিয়েও আমরা এটাকে আবারও খুব ভালোভাবে একদম মিক্স করে নিচ্ছি। চুলায় আমাদের লিকুইড মিল্কটাও আমরা খুব সুন্দর করে জাল দিয়ে নিয়েছি। এখন আমরা এর মধ্যে অ্যাড করছি পাউডার মিল্ক। আমরা এখানে 2 টেবিল চামচ পাউডার মিল্ক অ্যাড করেছি। এটাকেও আমরা সাথে সাথে খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। এখন আমরা এর মধ্যে আমাদের যেই ডিমের কুসুমের যে মিক্সচারটা সেটা আমরা এতে আস্তে আস্তে অ্যাড করব আর এটাকে খুব ভালোভাবে মিক্স করতে থাকবো। মানে আমাদের এটা মিক্স করতে করতেই এখানে আমাদের এই ইনগ্রিডিয়েন্টসটা অ্যাড করতে হবে, না হলে কিন্তু এটা দলা পাকিয়ে যাবে।
তো এটাকে এখন আমরা এভাবেই অনবরত নাড়তে থাকবো যতক্ষণ না এটা আরেকবার বলক চলে আসছে। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন এটা নাড়তে নাড়তেই খুব সুন্দর এটা একদম আরও ঘন হয়ে এসেছে, এটার কনসিস্টেন্সিটা আরও গাঢ় হয়ে এসেছে আর এটার খুব সুন্দর একটা বলকও চলে এসেছে। এখন আমরা এটাকে নামিয়ে নিব, এটাকে আমরা আর ঘন করব না। এটা নামার পর এমনিতেই এটা আর একটু ঘন হয়ে আসবে আর একটু থকথকে হয়ে আসবে। এটার কনসিস্টেন্সি আর একটু গাঢ় হলেও সমস্যা নেই, কিন্তু এর থেকে আর পাতলা এটা হওয়া যাবে না। তো এটাকে চুলা থেকে নামিয়ে আমরা এদিকে নিয়ে নিয়েছি হোয়াইট চকলেট। আমরা এবার এটাকে একদম সুন্দর করে কুচি কুচি করে কেটে নিব যাতে এটা মেল্ট হতে আর কি সুবিধা হয়। তো আমাদের লিকুইড মিল্কের যে মিক্সচারটা ছিল সেটার সাথে এখন আমরা আমাদের হোয়াইট চকলেটটা অ্যাড করে খুব ভালোভাবে এটাকে মিক্স করে নিব। আর চকলেটটা না দিলেও কোনো সমস্যা নেই, টেস্টটা একটু ইনক্রিজ করার জন্য আমরা এখানে অ্যাড করে দিয়েছি, এটা টেস্ট আরও ভালো হয়েছে এটা অ্যাড করলে। এই যে মিক্স করতে নিয়ে ক্যামেরা এক সাইডে সরে গিয়েছে, এখন দেখাই যাচ্ছে না। আচ্ছা যাই হোক, খুব তাড়াতাড়ি আমরা এটাকে একটা হ্যান্ড উইস্কের সাহায্যে খুব ভালোভাবে একদম উইস্ক করে মিক্স করে নিব। আর মিক্স করার পর দেখবেন যে এই মিক্সচারটা কত সুন্দর একটা কনসিস্টেন্সিতে চলে আসে আর কত গ্লসি হয়ে যায়। আপনাদের লিকুইড মিল্কের এই মিক্সচারটা যতটা ভালো হবে আপনাদের আইসক্রিমের টেস্টও ততটাই ভালো হবে। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন যে এটা একদম কনসিস্টেন্সি চেঞ্জ হয়ে গিয়েছে, খুব সুন্দর একটা গ্লসিনেস এর মধ্যে চলে এসেছে। তো এখন আমরা এটাকে ঠান্ডা করে নিব। আমরা এটার উপর একটা প্লাস্টিক র্যাপ দিয়ে এটাকে আমরা একদম এটার সাথে স্কিনের সাথে লাগিয়ে এটাকে ঠান্ডা হতে রেখে দিব। যদি উপরে এভাবে প্লাস্টিক র্যাপটা আপনি স্কিনের সাথে লাগিয়ে না দেন তাহলে কিন্তু এর উপর একটা লেয়ার বসে যাবে। তো এখন আমরা এদিকে একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিয়েছি হুইপিং ক্রিম। আমরা এখানে 1.5 কাপের মতো হুইপ ক্রিম নিব। আপনারা মিল্কের মিক্সচারটা যে পরিমাণে তৈরি করেছেন সেই অনুযায়ী হুইপ ক্রিমটাও নিয়ে নেবেন। তো এখন আমরা এটাকে খুব ভালোভাবে কিছুক্ষণ বিট করে নিব।
কিছুক্ষণ এটাকে বিট করার পর এখন আমরা এর মধ্যে অ্যাড করব কনডেন্স মিল্ক। আমরা এখানে 2 টেবিল চামচের মতো কনডেন্স মিল্ক অ্যাড করব। তারপর এটাকে আবারও খুব ভালোভাবে বিট করে নিব। দেখতেই পাচ্ছেন কিছুক্ষণ এটাকে বিট করার পর এটা একদম ক্রিমি হয়ে এসেছে, আর এটার মধ্যে দেখতেই পাচ্ছেন সফট পিক চলে এসেছে। এখন আমরা এটাকে অফ করব বিট করা। আর আমাদের যে লিকুইড মিল্কের মিক্সচারটা আছে সেখান থেকে আমরা প্লাস্টিক র্যাপটা উঠিয়ে সেই মিক্সচারটাকেও কিছুক্ষণ একটু বিট করে নিব। সেটাও দেখবেন একদম আগের মতো ক্রিমি আর গ্লসি হয়ে গিয়েছে। তারপর আমরা এখান থেকে আমাদের ক্রিমের মধ্যে আমরা এটা অ্যাড করব। এটা দিয়ে আবারও আস্তে আস্তে খুব সুন্দর করে আমরা এটাকে বিট করব। আবার অনেকক্ষণ বিট করা যাবে না, মানে এটাকে ওভার বিট করা যাবে না, তাহলে কিন্তু আইসক্রিমটা আবার ভালো হবে না। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা গ্লসি ice cream হয়ে আসছে। এই যে আমাদের আইসক্রিমের মিক্সচারটা দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর একটা আইসক্রিমের মিক্সচার হয়েছে, মানে দেখেই এতটা ভালো লাগছে, এত পারফেক্ট হয়েছে। আপনাদেরও যখন দেখবেন কনসিস্টেন্সি এরকম হয়ে আসছে, এরকম গ্লসিনেস চলে আসছে, তখনই আপনারা বিট করা অফ করে দিবেন। এর থেকেও বেশি বিট করলে আইসক্রিম কিন্তু আর ভালো হবে না। আইসক্রিম এরকম বিট করা হয়ে গেলেই আমরা ওখান থেকে এভাবেই খাওয়া শুরু করি। এটা একদম ফ্রিজ হওয়ার জন্য আর ওয়েট করতে ইচ্ছা করে না। আচ্ছা যাই হোক, তো এখন আমরা এটাকে একটা পাইপিং ব্যাগের মধ্যে নিয়ে নিব আমাদের মোল্ডের মধ্যে দেওয়ার সুবিধার্থে। এই যে আমরা এটা পাইপিং ব্যাগে নিয়ে খুব সুন্দর করে আমাদের মোল্ডের মধ্যে দিয়ে দিচ্ছি, আপনারা দেখতেই পারছেন। নর্মালি আইসক্রিমের জন্য যে সিলিকনের মোল্ডগুলো থাকে সেগুলাই একদম বেস্ট হয়, যেহেতু এটা ফ্রিজ করা থাকে এটা বের করতেও আর কি খুব ইজি হয়। দেখতেই পাচ্ছেন আমরা মোল্ডটা খুব সুন্দর করে একদম ফিল করে নিয়েছি।
এই মোল্ডটা কেন জানি আমার কাছে একটু কুলফি কুলফি টাইপের মোল্ড লাগে, আর এই সিলিকনের যে মোল্ডটা এখন আমরা ফিল করছি সেটা আমার কাছে একদম পারফেক্ট আইসক্রিমের শেপেরই মোল্ড মনে হয় আর কি। তো দেখতেই পাচ্ছেন এটাকে আমরা হাফ ফিল করে তারপর এই আইসক্রিমের যে স্টিকটা সেটা দিয়ে দিয়েছি। তারপর আমরা বাকিটাও খুব সুন্দর করে ফিল করে নিব। এখানে আমরা ভেবেছিলাম যে আমরা এই আইসক্রিমগুলোর মধ্যে সবগুলোর মধ্যেই ভিতরে একটু বিস্কিট অ্যাড করব যাতে খেতে আরও ভালো লাগে, ভিতরে খাওয়ার সময় যাতে মুখে পড়ে ক্রাঞ্চি একটা ফ্লেভার আসে, বাট ভুলে গিয়েছিলাম, তাই পরে উপর দিয়ে একটু চকলেট দিয়ে তারপর আমরা এটাকে উপর থেকেই একটু মিক্স করে দিয়েছি, যেহেতু সম্পূর্ণটার মধ্যে মিক্স করতে আমাদের মনে ছিল না। তো এবার এটাকে আমরা এভাবেই ফ্রিজে রেখে দিব, উপর একটা প্লাস্টিক র্যাপ দিয়ে দিব। এই যে উপরে একটা প্লাস্টিক র্যাপ দিয়ে আমরা মাঝখান থেকে স্টিকের জন্য একটু করে কেটে তারপর এর মাঝখান দিয়ে আমরা স্টিকটা দিয়ে দিব। আপনারা চাইলে এখানে প্লাস্টিক র্যাপের জায়গায় ফয়েল পেপারও দিতে পারেন। তো আমাদের আইসক্রিম তো রেডি। এবার এগুলো আমরা ফ্রিজে রেখে দিব 6 থেকে 7 ঘন্টার জন্য। দেখবেন যে একদম খুব সুন্দর করে এগুলো সেট হয়ে গিয়েছে। তো এখন আমরা বাকি যে মিক্সচারটা সেটার মধ্যে আমরা বিস্কিটটা অ্যাড করব। আপনারা এরকম চকলেট বিস্কিট নিয়ে নেবেন, ওরিও টাইপের যেগুলো ওগুলো। তো এটাকে আমরা খুব সুন্দর করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার আমরা এটা আমাদের এই আইসক্রিমের মিক্সচারের সাথে খুব সুন্দর করে মিক্স করে দিব একদম। এটা এভাবে দেখতেই এত yummy লাগছিল, আমি আপনাদেরকে কি বলবো, মানে এভাবেই আমি এখান থেকেও খেয়েছি চামচ দিয়ে আর কি। আর বিস্কিটের চামচগুলো যখন মুখে পড়ে খেতে খুবই ভালো লাগে। তো আমরা আরেকটা মোল্ডও একইভাবে ফিল করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর বাকি যতটুকু ছিল অতটুকু দিয়ে আমরা এখানে দুটো কাপ খুব সুন্দর করে ফিল করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কাপ আইসক্রিমের মতো হয়ে গিয়েছে। তো এবার এটাকেও আমরা এভাবে মাঝখান থেকে একটু কেটে তারপর স্টিকগুলো ভিতরে দিয়ে দিব প্লাস্টিক র্যাপের এখান দিয়ে। তো এবার আইসক্রিমগুলো 6-7 ঘন্টা এভাবেই ফ্রিজে থাকুক। 6-7 ঘন্টা পর যখন আইসক্রিমগুলো বসে যাবে তখন আমরা এখানে কিছু চকলেট নিয়ে নিব। দেখতেই পাচ্ছেন আমরা চকলেটটাকে খুব ভালোভাবে একদম কুচি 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 করে নিচ্ছি, একদম যাতে আমাদের মেল্ট হতে আর কি সুবিধা হয়। অনেকগুলো চকলেটই লাগবে।
এই যে আমরা সবগুলো চকলেট নিয়ে নিয়েছি, এখন আমরা এর মধ্যে অ্যাড করব নারকেল তেল, যেটা আমরা বাসায় তৈরি করেছি, একদম অল্প কিছুক্ষণেই তৈরি করেছি। রেসিপিটা আপনারা দেখে নেবেন। তো এবার এটাকে আমরা মাইক্রোওয়েভে দিয়ে কিছুক্ষণ পর পর একটু বের করে মিক্স করে দিব, তারপর আবারও একটু মাইক্রোওয়েভে মেল্ট করে নিব। আপনারা চাইলে এটাকে ডাবল বয়লারও মেল্ট করতে পারেন। তারপর আমরা আমাদের আইসক্রিমটা খুলে নিব, ওখান থেকে আইসক্রিমগুলো আনপ্যাক করব। এই আইসক্রিমগুলো এভাবে বের করার পর সাদা সাদাই সিয়াম মিহি খেয়ে ফেলেছে। মানে আমরা চকলেটটা মোড়ানোর আগেই ওরা এখান থেকে এই সাদা আইসক্রিমই খেয়ে ফেলেছিল। তো এই যে আমাদের যে সিলিকন মোল্ড ওইটারগুলা দেখতেই পাচ্ছেন, এই মোল্ডও আমরা দুইবার তৈরি করেছি, একবার সাদা করেছি আর একবার দেখতেই তো পেয়েছেন উপরে চকলেট দিয়ে এভাবে তৈরি করেছি। এই মোল্ডের এই আইসক্রিমগুলো আমার একদম শেপটা ম্যাগনাম আইসক্রিমের মতো লাগে, মানে এই শেপটা আমার কাছে খুবই ভালো লেগেছে, একদম দোকানের আইসক্রিমের মতোই লেগেছে এই শেপগুলো। তো এখন আমরা আমাদের যে চকলেট আমরা মেল্ট করেছি সেটা একটা কাপে বা গ্লাসে নিয়ে নিব, যাতে আমরা খুব ইজিলি আমাদের আইসক্রিমগুলো এর মধ্যে ডিপ করতে পারি। এই যে একটা একটা করে খুব সুন্দর করে এখানে আমরা আইসক্রিমগুলো ডিপ করে নিব। এগুলো মানে দেখেই এত ভালো লাগছিল। আপনি আইসক্রিমটা ডোবানোর একটু পরেই দেখবেন যে উপরের চকলেটটা একদম শুকিয়ে গিয়েছে, একদম শক্ত যে চকলেট সেরকম হয়ে গিয়েছে। এটা ডুবানোটা এতটা স্যাটিসফাইং, এত ভালো লাগছিল। তো এখন আমরা বাকিটার মধ্যে একটু ক্যারামেলাইজড নাটস অ্যাড করব। এটাকে খুব ভালোভাবে মিক্স করে আমরা এর মধ্যেও কিছু ডুবাবো। দেখতেই পাচ্ছেন এগুলো একদম বাদামটা কত বাহিরে থেকে কত সুন্দর বোঝা যাচ্ছে। কিছু কিছু আইসক্রিম থাকে না এরকম বাহিরের লেয়ারে চকলেট লেয়ারে বাদাম থাকে, আমরা ওরকমও কিছু করেছি। এই যে আমাদের চকলেটের আইসক্রিমগুলো একদম রেডি। উফ, দেখতেই কি যে ভালো লাগছে, একদম পারফেক্ট, শেপটাও কতটা সুন্দর। আর যেগুলোর মধ্যে আপনি বাদামটা অ্যাড করবেন সেটা দেখবেন একটু তাড়াবাঁকা হয়ে গিয়েছে, বাট ওটা খেতে আরও বেশি মজা লাগে, কারণ বাদামটা খাওয়ার সময় মুখে পড়ে, খুবই tasty. আর এদিকে আমরা এখানে হোয়াইট চকলেট নিয়ে নিয়েছি, এটাকেও আমরা একদম কুচি কুচি করে কেটে নিচ্ছি যাতে খুব ইজিলি এটাকে মেল্ট করা যায়।
এই যে আমাদের হোয়াইট চকলেট, এখানে এখন আমরা অ্যাড করব নারকেল তেল। এই যে দেখতেই পাচ্ছেন বাসায় তৈরি করা নারকেল তেল, অল্প কিছুক্ষণে তৈরি করা হয়েছে, বাট নারকেল তেলটা কতটা সুন্দর হয়েছে, একদম ক্লিয়ার, খুবই পারফেক্ট একটা তেল হয়েছে। আপনারা চাইলে রেসিপিটা দেখে নিতে পারেন। তো আমরা এখন আমাদের বাকি আইসক্রিমগুলো এভাবে মোল্ড থেকে বের করে নিব। ওগুলোকেও আমাদের এরকম চকলেটে ডিপ করতে হবে। তো এগুলোকে বের করার জন্য হাত দিয়ে একটু রাব করলে দেখবেন এগুলো আস্তে আস্তে বের হয়ে আসছে। আর এই যে আমরা আরও কিছু হোয়াইট করেছিলাম, দেখতেই পাচ্ছেন, সেটা আমরা এখানে বের করে নিচ্ছি। কতটা ইজিলি এগুলো বের হয়ে যায়, যেহেতু সিলিকন মোল্ড, ইচ্ছা মতো এটাকে নাড়ানো যায়, এটা বাঁকা করা যায়, that's why. আর আমাদের হোয়াইট চকলেটটা আমরা খুব সুন্দর করে মেল্ট করে নিয়েছি। এবার এগুলোকে আমরা হোয়াইট চকলেটে ডিপ করব। দেখতেই পাচ্ছেন দেখতে কতটা সুন্দর লাগছে। ও মাই গড! এখন বাংলাদেশেও বিভিন্ন ব্র্যান্ড এরকম হোয়াইট চকলেটে কভার করা আইসক্রিমগুলো বের করেছে, তো তাই আমি আপনাদেরকে সেগুলো দেখিয়ে দিয়েছি। বাইরে থেকে না কিনে বাসায় আরও tasty করে আপনারা এভাবে এটা বানাতে পারেন। মানে ট্রাস্ট মি, এটা বাহিরের আইসক্রিম থেকেও অনেক tasty. এই যে আমরা বাকিগুলো বের করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এগুলো আমরা এভাবে বের করে তারপর চকলেটের মধ্যে ডিপ করে নিব। আর আমাদের হোয়াইট চকলেটগুলো একদম রেডি। কিছুক্ষণ পরেই দেখবেন এত সুন্দর এটা সেট হয়ে গিয়েছে, মানে আপনারা তৈরি করলেই বুঝতে পারবেন। তো এই যে আমাদের আইসক্রিমগুলো একদম রেডি। তো আমি সবগুলো এরকম সেম শেপের গুলোই এই প্লেটের মধ্যে রেখেছি, আর বাকি যেই শেপেরগুলো ছিল ওগুলো ওরা এইভাবে সাদাও কিছু খেয়ে ফেলেছে, আর কিছু চকলেট লাগানোর পরেও খেয়ে ফেলেছে। আপনারা লাস্টে দেখতেই পারবেন যে ওরা কিভাবে কত মজা করে এগুলো খাচ্ছে। দেখে লাগছে যে কোনো বাহির থেকে কিনে এনে প্যাকেট থেকে খুলে মাত্র এখানে রেখেছি। শেপটা এত পারফেক্ট, দেখতে এত সুন্দর, আর টেস্ট তো একদম বেস্ট, মানে একদম খুবই tasty একটা আইসক্রিম আর কি এগুলো। কারণ এগুলো তৈরির প্রসেসটা আপনারা দেখেছেন যে ডিফারেন্টভাবে তৈরি করেছি, একদম বিদেশি যেসব আইসক্রিমগুলো সেগুলোর টেস্ট পাবেন আপনারা এগুলোতে।
আর সম্পূর্ণ রেসিপিটা ফলো করে তৈরি করলে আপনারাও এভাবে বাসায় মানে দোকান থেকেও বেস্ট একটা ice cream তৈরি করে খেতে পারবেন। আর ice cream বাসায় তৈরি করলে আমি নিজেই এত এক্সাইটেড হয়ে যাই এগুলো খাওয়ার জন্য। জাস্ট ভিডিওটা করার ওয়েট করতে পারছি না যে কখন ভিডিওটা অফ করব আর এই আইসক্রিমগুলো খাবো। আর একটা খেলে আপনার আরও খেতে ইচ্ছে করবে, কারণ এগুলো খুবই tasty ভাই। তো আশা করি আমার আজকের রেসিপিটা আপনার কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন একটা ক্লিক করবেন যাতে আমার নতুন কোনো রেসিপি আপনার কাছে প্রথমেই পৌঁছে যায়। দেখতেই পাচ্ছেন ওরা কত মজা করে খাচ্ছে এগুলো। আপনারাও তৈরি করুন, তৈরি করে খান, আপনাদের কাছেও খুবই ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।